আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের রহমতে আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে মাত্র দেড়শো টাকায় কিভাবে আমার পুরনো কোয়েল পাখির পানির পটটাকে পরিবর্তন করে নতুন পানির পট লাগালাম, সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি সর্বপ্রথম দুই ফিটের একটা তিন ইঞ্চি পাইপ নিয়ে নিলাম, যেটার মূল্য আমার কাছ থেকে নিয়েছিল সত্তর টাকা। তো পাইপটাকে আমি সুন্দরভাবে দুই ভাগে ভাগ করে নিয়েছি এবং দুই পাশে যেই আঁকা বাঁকা মাথা ছিল ওইটাকে আমি করাত দিয়ে সুন্দরভাবে সমান করে নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এটা আসলে খুব কষ্টকর একটা ব্যাপার ছিল, যেহেতু এই করাত দিয়ে এটা কাটা সম্ভব ছিল না। তারপরে অনেক কষ্ট করে আমি সুন্দরভাবে দুই পাশের মাথাটাকে সমান করে নিয়েছি। যেহেতু দুই পাশে এই এলবো যেটাকে বলে, এই দুইটা দুই পাশে সমানভাবে লাগতে হবে, না হলে লাগবে না। এলবোটাকে আমি কিনেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো এলবোটার মাঝখান থেকে আমি কেটে নিচ্ছিলাম, মানে আমি যেই উদ্দেশ্যে করে মাঝখান থেকে কাটতেছিলাম তো সেই উদ্দেশ্যটা উদ্দেশ্যটা আমার পরে হয় না আর কি। তো মাঝখান থেকে এটা কেটে নেওয়ার পরে দেখি যে না, এটা লাগালে দুই পাশ থেকে পানি বের হয়ে যাবে। তো সেহেতু এটা দিয়ে আমার আর কোনো প্রয়োজন নাই। তারপরেও ভাবলাম যে এটা যেহেতু কিনেইছি নষ্ট করা তো যাবে না। তো এটাকে আমি আবার কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে মাঝখান থেকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। ভাগ করার পরে বয়মের মুখ পাওয়া যায়, আপনারা দোকানে গেলেই পাবেন। বয়মের দুইটা মুখ আমি নিয়ে নিয়েছি। তো দুইটা মুখে এই যে সুন্দরভাবে সেট করে দিয়েছি। এর পরবর্তী কাজ হবে যে সুপার গ্লু দিয়ে লাগানো। দুইটাকে সুন্দরভাবে সুপার গ্লু দিয়ে লাগিয়ে দিতে হবে। তো সুন্দরভাবে আমি সুপার গ্লু দিয়ে লাগিয়ে নেব। তো সুপার গ্লু দিয়ে লাগানোর পরে দেখুন, আমার আগে যে পানির পট পাত্রটা ছিল, যেহেতু আমি এদেরকে ওষুধ দেই সেহেতু ওষুধ থাকতো না আর কি, পানিটা পড়ে যেত। এই যে দুই পাশে দুইটা বাটি আপনার নিচে দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ আমার মাত্র দেড়শো টাকা খরচ করে আমি সুন্দর একটা পানির পট বানিয়ে ফেলেছি। তো আমার যেহেতু এখন কোয়েল পাখির একটা কোর্স চলতেছে, এক সপ্তাহ করে আমি আর কি একটা ওষুধের কোর্স করাই, সেহেতু এখন এই যে ভিটামিন ই সেলটা আমি গুলিয়ে নিলাম, গুলিয়ে নিয়ে ওদেরকে দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন, আর বেল নোটিফিকেশনটা অন করে দিবেন যাতে আমার ভিডিওটা সবা সর্বপ্রথম আপনার কাছে যায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।